লেখা আছে রাইটস অ্যান্ড প্রিভিলেজেস, এখান থেকে কাউকে অ্যাপ্লিকেশন করার পরে বঞ্চিত করা যাবে না। বোঝা গেছে? বারবার বলছি কেন ক্যাম্প করছি আপনাদের জন্যে। দেখবেন হাইকোর্টে অলরেডি অনেকগুলো রুলিং দিয়েছে, বাংলাদেশি হিসাবে কেস হয়েছে, হাইকোর্টের মাননীয় বিচারকরা বলছেন আরে পাগল, অ্যাপ্লিকেশন করে নে, রিসিপ্ট কপিটা দেখাও, তাহলেই তোমাকে ছেড়ে দিচ্ছি। বুঝতে পেরেছেন তো? সিটিজেনশিপের জন্য অ্যাপ্লিকেশন করে রিসিপ্ট, আর আপনি চান কিনা সিটিজেনশিপ, আপনি হিন্দু কিনা সেটাই তো আমরা জানি না। অর্থাৎ আইনত আপনাকে অ্যাপ্লিকেশনটা না করা পর্যন্ত আপনি কিন্তু নাগরিকের সুযোগ সুবিধার দাবিদার হতে পারছেন না। কি হতে পারছেন? আপনার বিরুদ্ধে কেস হবে না, আপনাকে কিছু হ্যারাস করতে পারবেন না, কিন্তু নাগরিকের অধিকার পেতে গেলে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে। এবং অ্যাপ্লিকেশন করলে দাদা চাকরিও যাবে না, পাসপোর্টও যাবে না, কিচ্ছু যাবে না। হাজার হাজার ফোন আসছে, আমার তো চাকরি করি, আমাকে বলছে আমি নাগরিক হিসাবে চাকরি করি। তা আমি বললাম আপনার ভোটার কার্ড কি বেনাগরিক হিসাবে করেছিলেন? আপনার আধারটা কি বেনাগরিক হিসাবে করেছিলেন? আপনার রেশন কার্ড কি বেনাগরিক? সবই তো ইন্ডিয়ান সিটিজেন হিসাবে করেছিলাম, বাধ্য হয়েছিলাম বাই বার্থ দেখানোর জন্যে। কিন্তু এখন সরকার বলেছে ওই খোলসের মধ্যে থাকার দরকার নেই, সত্যি কথা বলে নাগরিকত্বটা নিয়ে রুলিং পার্টির বিষ নজরে থেকে তারা যে ভয় দেখায় এবং অনেক সময় বিভিন্ন ধরনের কোয়ার্সিভ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করে, তার থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করুন। অনেকে জিজ্ঞাসা করে অ্যাপ্লিকেশান করলে বিপদে পড়বো না তো? আমি বললাম আপনি এখনই বিপদে আছেন, অ্যাপ্লিকেশান করলে বিপদ থেকে মুক্তি পাবেন। বুঝেছেন? তাহলে এই যে নাগরিকত্ব যে আইন, এই আইনে কিন্তু পরিষ্কার বলা আছে। আরেকটা কথা বলা হয়েছে, দেখিয়ে দাও, আপনার বিরুদ্ধে যদি অলরেডি কোনো কেস থাকে কোর্টে, থানায়, আমরা জানি আপনি যদি ধরুন চাকরি পেয়েছেন বা আপনি পাসপোর্টে ভেরিফিকেশান, থানায় ক্রিমিনাল কেস থাকলে আপনি কিন্তু পুলিশ ভেরিফিকেশানে আটকে যাবে, তাই তো? এই একমাত্র আইন, একমাত্র অ্যাপ্লিকেশান যেখানে কেস থাকলেও কোনো সমস্যা নেই, কেস থাকলেও কোনো সমস্যা, কেস উল্লেখ করে দেবেন, কেসের চার্জশিট বা এফআইআর কপি ওখানে আপলোড করে দেবেন, তাও আপনি সিটিজেনশিপ পাবেন। আর তাহলে কার সত্ত্বে নাগরিকত্ব হচ্ছে? আমার সত্ত্বে না সরকারের সত্ত্বে? আমার সত্ত্বে। এবং অ্যাপ্লিকেশন করার জন্য কোনো প্রবলেম হচ্ছে কি? আমার যা চাকরি বাকরি যা আছে বা বাড়ি টাড়ি করেছি, এরপরে কি কেউ হস্তক্ষেপ করতে পারবে? তাহলে যারা বলছে তারা কি বলছে? ভয় দেখাচ্ছে। কারণ
অন্য লোককে বাবাও
একদম, যাই হোক, ওগুলো তো আছেই। তাহলে এইটা আপনারা করবেন, এটা আইন। আমি খুব সংক্ষিপ্ত করে বললাম, অনেকক্ষণ সময় চলে গেছে, 10টায় শুরু হওয়ার কথা ছিল। এবার পরবর্তী একটা পার্ট আছে, 24 সালের রুলসটা হলো, তাই না? যে এটা তো আইন হলো, আইন তো ছোট্ট করে লেখা থাকে, কিন্তু অ্যাপ্লিকেশান কি করে করব। আমাদের এখানে সবার সেই সমস্যা যে স্যার সব তো ভালো ভালো কথা বললেন, কিন্তু অ্যাপ্লিকেশান ক্যাসে করেগা, অ্যাপ্লিকেশান কি করে করব। অ্যাপ্লিকেশান করা দিন যাচ্ছে আর সরল সরল থেকে সরলতর সরলতম হয়ে যাচ্ছে। একটু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষায় বলতে হয়, ক্রোনোলজিটা বুঝুন। দেখেছেন বলেছে বারবার ক্রোনোলজি, অর্থাৎ সময় যাচ্ছে আর কি করে পট পরিবর্তন হচ্ছে। এই আমাদের সিটিজেনশিপ নিয়েই কথাটা বলছেন বারবার, এই ক্রোনোলজিটা বুঝুন। আপনি জানেন সিএএ নিয়ে তো 19 সালে তো কেস হয়েছিল 200খানা কেস মিনিমাম। তারপরে 24 সালে যখন রুলসটা হলো তা নিয়েও 80খানার উপরে কেস হয়েছে যে রুলসও অসাংবিধানিক, অথবা এই রুলসও বাতিল করতে হবে। এরকম বিরোধীদের অপোজিশনের মধ্যে সরকারকে রুলস তৈরি করতে হয়েছিল। তাই আমাদের দিকে তাকিয়ে এমনভাবে ধীরে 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 প্যাচটা খোলা হচ্ছে যাতে সুপ্রিম কোর্টে গিয়ে এই আইনটাকে বন্ধ করে দিতে না পারে। অনেক সরকার দেখবেন জানে আমি এই বিজ্ঞপ্তি দিলে হাইকোর্টে যাবে, তাহলে আমার কাজটা বন্ধ হবে, আমার দুটো লাভই হলো, আমি দিতে চাইছিলাম বিরোধীরা দিতে দিল না, সে জানে, কিন্তু আমি নামটাম কিছু বলবো না, অরাজনৈতিক কথা বলবো তো, কোনো রাজনৈতিক নাম বলবো না, টেকনিক্যালি করে।
আগে বাংলাদেশের অরিজিনালটা লাগতো, এখন
ওই যে বলছি ধীরে ধীরে আনফোল্ড হচ্ছে। প্রথমে বলা হয়েছিল বাংলাদেশের কি কি লাগবে, আমি বলি আপনাদের। ধরুন আপনাকে বলা হলো, আচ্ছা আমার স্কুলে তুমি ভর্তি করবে বাচ্চাটাকে, যেহেতু মাস্টারমশাই সেই জন্য আমার উদাহরণ দিচ্ছি, তোমার বাবার আধার কার্ড লাগবে, মায়ের আধার কার্ড লাগবে, আর কি লাগবে, তোমার বার্থ সার্টিফিকেট লাগবে, এটা বলা হয় তো, আর টিসি লাগবে, এই চারটে জিনিস লাগবে, নিয়ে আসো। এই চারটে না হলে আমি করতে পারবো না ভর্তি। আর বাচ্চাটারও আধার কার্ড থাকলে ভালো। তাহলে এই চারখানা জিনিস লাগবে, তাই তো? এবার মাস্টারমশাই বলে দিল ঠিক আছে ওই চারটে যদি পারিস আনিস, না পারলে যে কোনো একটা দিস। তাহলে কি চারটে থাকলো? একটাই থাকলো। আবার বললো এই চারটে যদি কোনোটাই না থাকে তাহলে এমন একটা দে আমাকে যা দিয়ে আমি বোঝাতে পারি যে আমার কাজ করবো, আমার চাকরিটা তো বাঁচাতে হবে, সুপ্রিম কোর্টকে তো বাঁচাতে হবে, এমন কিছু একটা দে রে বাবা যা দিয়ে আমরা কাজ চলে যায়। এটাও সেই হয়েছে। এক গাদা আটখানা নখানা আছে, আসলে সব আছে ওর মধ্যে। কি করে বললাম, লিখেছে এনি আদার, যে কোনো একটা দিও, বাংলাদেশের যে কোনো একটা দিও। কিন্তু প্রথম যখন রুল করা হয়েছিল সুপ্রিম কোর্টে কেস ছিল, এগুলো তো লাইভ হচ্ছে, বেশি তো ডিটেল বলা যাবে না, তো সেই জন্যে তখন বলা হয়েছিল এই যে এনি আদার। দেখুন আমার ছেলেরা কত সুন্দর করে আমি যা বলছি ওখানে চলে যাচ্ছে। এই যে এনি আদার ডকুমেন্ট, বাংলাদেশের কাগজের মধ্যে যে কোনো কাগজ, ইঙ্গিতটা বুঝেছেন, ক্রোনোলজি বুঝেছেন। এবার দেখলো কি এনি আদারকেও আনতে পারছে না, অরিজিনাল এনি আদারকেও আনতে পারছে না। এরকম অনেক শ্রেণী আছে। আমার মিসেজ আমাকে বারবার বলে তোমার এই কাজ আমার ভালো লাগছে না, কারণ যত লোক আমার কাছে যাচ্ছে তার 90% শিক্ষিত মানুষ, উচ্চশিক্ষিত মানুষ বাংলাদেশের, যাদের সত্যিকারের প্রয়োজন, তারা কিন্তু বাংলাদেশের অরিজিনাল আনতে পারছে না। কিন্তু যে লোক বাংলাদেশে পোস্ট গ্রাজুয়েট, চাকরি করে এসছে বা চাকরি না করে এসে, তা তো মাধ্যমিক উচ্চ সার্টিফিকেট আদরের জিনিস পকেটে করে নিয়ে চলে এসছে, তারা করতে পারছে। কিন্তু সত্যিকারের যাদের প্রয়োজন, যারা এসআইআর আটকাবে বেশি, তাদের তো কাগজ নেই অরিজিনাল, সত্যি তো। তখন সরকার প্রথমে নোটিফিকেশান করলো, 10 নম্বর, একটু নিচে নামাও, উপরে নামাও, উপরে নামাও বাবা। 10 নম্বরে বললো, আমরা অনুরোধ করলাম, আমাদের একটা গোপন মিটিং হয়েছিল স্বরাষ্ট্র দপ্তরের সাথে, যেহেতু আমরা সমাজসেবী সংস্থা, বিভিন্ন সংস্থার মিটিং করলো। তখন বললো ঠিক আছে, কাগজ আপাতত না হলেও চলবে। 10 নম্বর যোগ হয়েছে পরে দেখুন, I will submit the relevant document before the district level committee, অর্থাৎ ডিএলসি, যেখানে কোনো জেলার হেডকোয়ার্টারের পোস্ট অফিসে যেখানে হিয়ারিং হয়, সেখানে বলছে আমার কাছে এখন কাগজ নেই, বাট আমি উদ্বাস্তু, আমি হিন্দু, বাংলাদেশ থেকে এসেছি, তাহলে আমার তো অধিকার থাকবে অ্যাপ্লিকেশন করার, বাংলাদেশের কাগজ না থাকলে কি আমি করতে পারবো না? তখন ওরা একটা ধারা যোগ করে দিল, একটা ধারা যোগ করে দিল, কি লিখলো, কাগজ নেই তো ঠিক আছে, আমি পরে দেখে নেবো, ওখানে দেবো। বলতে পারছে না সরকার যে দরকার নেই, কারণ আমাদের বন্ধুরা চারিপাশে নেকড়ের মতো ঘুরে বেড়াচ্ছে, কোথায় একটু আইনি ফাঁক পাবো সেখানে ঢুকে পড়বো। কারণ এইটা যদি সিটিজেনশিপ হয়ে যায় মানুষ না, মানুষগুলো বাঘ হয়ে যাবে, মানুষ তার নিজের সত্তা থেকে বেরিয়ে আসবে, ভয়ের সত্তা থেকে। তখন কিন্তু রাজনৈতিক নেতাদের একটু সমস্যা হলেও হতে পারে। সেই জন্যে সবাই চায় ভাই আপনার পকেটে নাগরিকত্বটা যেন খুব একটা শক্তপোক্ত না থাকে, নড়বড়ে থাকুক, তাহলে আপনাকে ব্যবহার করা যাবে।